হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Riya Bhadra Sarkar, আর আমি রিয়া। তো আজকে এখন বাজে 9টা। তো 9টার থেকে, আর আজকে সোমবার, তো সোমবার 9টার থেকে ভিডিওটা শুরু করলাম। আর দেখো তোমরা ভিডিও শুরুতেই দেখতে পারবে যে আমার ভাত বসে যায় সকাল সকাল, কারণ হচ্ছে আমার মেয়ের স্কুল শুরু হয়ে গেছে আবার, তাই আর কি। তো ভাত বসিয়ে দিয়েছি, আজকে আর ডাল করব না। আর এদিকে দেখো এই যে আলু ভাজা কেটে রেখেছি, তো আলু ভাজা করব মেয়ের জন্য, ঘি আর আলু ভাজা দিয়ে খাইয়ে দেবো। ডালটা খেতে যাচ্ছে না, মানে রোজ রোজ ডাল তো ভালো লাগে না, তো ঘি আর আলু ভাজা দিয়ে খাইয়ে দেবো। আর ওর জন্য টিফিন বানাবো, এখন একটু সুজি বানিয়ে দেবো, তো এটাই আর কি। আর দেখো পরশু নাকি কবে ডিম রান্না করলাম যেদিন, সেদিন দেখো ডিম ফুটে গিয়ে এখানে তেল ছিটে একবারে ফোসকা পড়ে গেছে চারিদিকে, মানে মুখের খুব খারাপ অবস্থা। কোথায় যাবা, কোথায় যাবা? মেয়েকে ওঠাও। তো মেয়ে ওঠেনি এখনও ঘুম থেকে, মেয়েকে ঘুম থেকে ওঠাতে হবে, তারপর ব্রাশ করাবো। তো চলো পরে আসছি আবার। ভাত দেখো পাশে হচ্ছে, এখনও হয়নি। আর আমি এদিকে ভাবলাম যে মেয়ের টিফিনটা বানিয়ে নিই, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর সুজিটা ঠান্ডা করে দিতে হবে, গরম গরম তো টিফিন বক্সে ভরাও যাবে না, নষ্ট হয়ে যেতে পারে যে গরম পড়েছে। তো আমি মেয়ের সুজি বানাতে চলে আসলাম এদিকে। আর তোমরা হয়তো ভাবছো যে সুজির থেকে আমি কি বাছছি মাঝে মাঝে, সুজি প্যাকেটের সুজি, কিন্তু না মাঝে মাঝে দেখি কালো কি দেখা যায়, ছোট্ট ছোট্ট কালো, ওটা মনে হয় পাথর, মানে মুখে পড়লে মনে হয় খারাপ লাগবে, তাই আর কি ওগুলো বেছে ফেলে দিচ্ছি। আর দুধ দিয়েই সুজিটা করছি। মেয়ে আবার জল দিয়ে সুজি করে দিলে খেতে চায় না একদমই, এর জন্য দুধ দিয়ে সুজিটা বানিয়ে দিচ্ছি ওকে। আর কিশমিশ দিলে খাবে না, কিশমিশ খাবে না, কাজু খাবে না, কাজু তো এমনিতেও খেতে চায় না, আর কিশমিশ হচ্ছে ও কোনো কিছুতে দিলে খাবে না, এমনি শুধু শুধু খাবে কিন্তু কোনো কিছুতে দিলে খাবে না। তাই যেহেতু ওর জন্য বানাচ্ছি তাই আর কি এটাতে আর কিশমিশ আর কাজু দিলাম না। দেখো আমার সুজি বানানো কমপ্লিট হয়ে গেছে, আঠা আঠা করে দিয়েছি একদম। আর এটাকে পাশে রেখে দিলাম, এখন ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে যাবে, তারপর টিফিন বক্সে ভরবো। আর আমি এখন পাশে আলু ভাজাটা ভেজে নেব ওর, তাহলে ওর সকালের খাবার আমার রেডি হয়ে যাবে। তারপর যাব ওকে স্নান করাতে নিয়ে যাব, স্নান করিয়ে টরিয়ে একবারে তারপর ড্রেস পরিয়ে তারপর খাওয়াবো ভাতটা। এই দেখো এখানে বসিয়ে দিয়েছি মেয়ের জন্য আলু ভাজা। এটা পেঁয়াজ দেইনি, মচমচা করে আলু ভাজা করব, পেঁয়াজ দিলেও পছন্দ করে না, তাই আর কি মচমচা করে আলু ভাজা করে দেবো। আর মেয়ে এখন করছে হচ্ছে ব্রাশ, ব্রাশ করে তারপর যাবে স্নানে। জুতা পর।
জল নিছিস? বেশি করে জল খাবি কিন্তু।
খাই তো।
রাখো নিচে রাখো।
এই যে তেলটা এখানে রাখলাম বাইরে। খুলে দে, খুলে।
গেটটা খোল, দেরি হয়ে গেছে। টিফিনটা নিছিস?
ব্যাগটা একটু দিলে না, কি আনবো, কি আনবো?
ব্যাগ লাগবে?
না, এমনি হাতে নিয়ে আসবো।
নে ধর।
কিছুই আনবো না, না রে।
দাঁড়াও, নিয়ে আসতেছি। ধর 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 ধর।
দাঁড়াও না, বসতেও দেয়।
স্কুল যাওয়ার সময় হুড়োহুড়ি লেগে যায় একদম আর কি, মানে কোনটা দেবো কোনটা দেবো না মাথায় কিছু থাকে না। আর তোমাদের দাদাভাই যাবে বাজারে, তাই ব্যাগের জন্য বলছিল, আমি ব্যাগটাও দিতে ভুলে গেছি। এমনিতেই ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, তার মধ্যে আবার তাড়াহুড়ো করতে হয়, তো এর জন্য কিছু মাথায় থাকে না। তো ওরা মানে মেয়েকে স্কুলে পাঠানোর পর আমার একদম শান্তি, তারপর আর আমার অত চিন্তাভাবনা থাকে না, আস্তে ধীরে ঘরের কাজকর্ম করতে পারি আর রান্নাবান্নাও আস্তে ধীরে সারতে পারি। সকাল টাইমটাই একটু হুটোপাটি লেগে যায়, এটাই আর কি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি বিছানা গুছিয়ে নিচ্ছি। সকালবেলাতে শুধু মশারিটা খুলে রেখে দিই, আর কিছুই করা হয় না। মেয়ে স্কুলে গেলে তারপরে আমি বিছানা টিছানা একবারে পরিষ্কার করে নিই। তো চলো আমি এখন কাজটা সেরে নিই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা কমেন্ট করে দিও, আর একটা লাইক তো অবশ্যই করবে। আর কমেন্টে জানাবে যে আমি যে ভিডিওগুলো বানাচ্ছি তোমাদের কেমন লাগছে, সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার পুরনো বন্ধু যারা তারা তো আমার পাশে আছোই, সব সময় সাপোর্ট করছো, তো তোমাদেরকে অনেক অনেক thanks. সকালে তো তোমাদেরকে দেখালামই যে কী রান্না করেছি। সকালে কিছুই রান্না হয়নি, ভাত করেছি আর আলু ভাজা করেছি। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, তো বাজার থেকে আসলে তারপর রান্না বসাবো। তো আমি এখন ঘরটা পরিষ্কার করে নিই, বিছানা টিছানা তুলে ঘরের সব জিনিসপত্র ঠিকঠাক করে নিই, কয়েকটা জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করে নেব, তারপর যাব একেবারে রান্নাঘরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। না তো তোমাদের দাদাভাই চলে আসছে বাজার থেকে। তো বাজার থেকে আসার পর আমি দুধ কলা মুড়ি দিয়ে দিলাম। বলছে যে ভাত খাবে না, ভাত তো হয়েই গেছে, কিন্তু ভাত খেতে চাইছে না, তাই দুধ কলা মুড়ি দিয়ে দিলাম। রাখো, এটা গরম তো, সরো, হাতটা সরাও, এখানে রাখি। আর আমার জন্যও নিয়ে নিয়েছি দুধ কলা মুড়ি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, পরে আসছি। আর বাজার থেকে কি নিয়ে আসলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, খাওয়া দাওয়াটা আগে করে নিই।
তো বন্ধুরা তোমাদেরকে দেখাই যে বাজার থেকে কি নিয়ে এসছে। বাজার থেকে নিয়ে আসলো, বাজার নিয়ে আসলো, তারপর খেতে দিয়ে দিলাম। আর এখন আসলাম দেখতে যে কি নিয়ে এসছে। এটাতে বোধহয় চিকেন আছে, বললো তো চিকেন এনেছে। আর এটাতে কি আছে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি পরে। আর দেখি কি কি এনেছে। আর আছে আলু, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, এই তো এগুলো আছে। আর এমনি পটল টটল আছে ফ্রিজে, এর জন্য আর আনতে না বলেছি। আর এটাতে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও খুলে নিই এটা। এই দেখো তো এটাতে কি আছে, তোমরা চিনতে পারছো নাকি কেউ? কেউ যদি চিনে থাকো তাহলে কমেন্ট করবে, আর আমি বলেও দেই। যদি কেউ আমি বলার আগে চিনতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করবে যে তোমরা চিনতে পেরেছো। এটা হচ্ছে শীতল শুটকি। সেদিন যে তোমাদেরকে দেখালাম যে ওই চাল কুমড়া পাতা দিয়ে শীতল মাছের বড়া, তো এটাই হচ্ছে সেই শীতল শুটকি মাছ। তো এটা আজকে আর করব না, এটা কালকে করব। তো তোমাদের সাথে কালকে রেসিপিটা শেয়ার করব যতটুকু পারবো। এর আগের দিন তো শেয়ার করা হয়নি, শুধু রান্না রেডি ওটাই দেখিয়েছি আর কি। তো এটা হচ্ছে কালকে যখন করব তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমি চিকেনটাও ঢেলে নিয়েছি। তো এখন রান্নাটা করব। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বেজে গেছে 12:30। আজকে অনেক বেলা হয়ে গেল, এতক্ষণ বসে বসে গল্প করছিলাম, এর জন্য আর কি লেট হয়ে গেল। তো চিকেনটা রান্না করব, সব রেডি করে নেব। আর এদিকে ফ্রিজ থেকে বের করে নিচ্ছি কালকের একটু পটল আলুর তরকারি আছে। এই দেখো, কালকে তো রাতে আর খাওয়া হয়নি, তোমাদেরকে তো বললামই যে আমি খেয়ে এসেছি মৎস্যমুখী বাড়ির থেকে। আর তোমাদের দাদাভাই খেয়েছে হচ্ছে, আর তোমাদের দাদাভাই খেয়ে এসছে বাইরের থেকে আর কি, রুটি খেয়ে নিয়েছে। আমি বলেছিলাম যে বাড়িতে রুটি করে দেবো, পটল আলু সবজি আছে আর দুধ আর কলা দিয়ে খেয়ে নেবে। তো বললো যে কখন আসবে, রাত হয়ে যাবে বানাতে বানাতে, তাহলে আমি বাইরে একবারে খেয়ে আসবো। তো বাইরের থেকে একবার খেয়ে এসেছিলো, এর জন্য আর রাত্রে কোনো ঝামেলাই করিনি, কিছুই রান্না করিনি। তো কালকে পটল আলুর তরকারি আছে, আর চিকেনটা করে নেব, আর কিচ্ছু করবো না আজকে, ডাল টাল কিচ্ছু করবো না। আর আলু ভাজা আছে মেয়ের জন্য, একটু হয়ে যাবে। চিকেন করলে পরে তো ওর আর কিছু লাগে না, তো সেটাই হয়ে যাবে। যদি কিছু লাগে রাত্রে করে নেব, এখন আর কিচ্ছু করবো না, এমনিতেই লেট হয়ে গেছে, 12:30 বেজে গেছে। হ্যাঁ, তো রান্না বান্না শুরু করে দিই এখন। ভাত তো হয়ে গেছে, শুধু চিকেনটাই করবো, এর জন্য আর কি তাড়া ছিল না, বসে বসে গল্প করছিলাম। গল্প করলেই লেট হয়ে যায়, মানে একটু কাজের ফাঁকে বসলেই লেট। তো চলো পরে আসছি, বেশি আর কথা বলছি না, এমনিই দেরি।
দেখো আজকে রান্না বান্না কে করছে, আমি সব রেডি করে রেখেছি আর তোমাদের দাদাভাই আজকে রান্না করবে। ইচ্ছে করছে না গরমের মধ্যে আমার রান্না করতে, মানে রান্না না করলেও সমস্ত কাজ তো রেডি করেই দিচ্ছি। তো ভাবলাম যে না আজকে তোমাদের দাদাভাইয়ের হাতের চিকেন খাবো। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছে আর আমি এখানে সব রেডি করে রেখেছি চিকেনের। এখন চলো মশলাটা করে দিই আর তোমাদের দাদাভাই রান্নাটা করে নিক।
তেলটা গরম হয়নি,
তেল গরম হয়নি, তেলটা ইসে স্ট্যান্ডটা কোথায়? তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কেমন করে তোমাদের দাদাভাই চিকেন রান্না করে। তো দেখো তোমাদের দাদাভাই এখানে রান্না বসিয়ে দিয়েছে। আর দেখো খুন্তি দিয়ে দিয়ে বাটিতে জল সহ আলুগুলো আছে, তো খুন্তি দিয়ে দিয়ে দিচ্ছে আর কেমন ছিট করছে তেল। তো আমি তারপর হাত দিয়ে দিয়ে দিলাম আর কি, কড়াইতে জল পড়েছে তাই তেল ছিটছে প্রচণ্ড, মানে হাত দেবে না আর কি, খুন্তি দিয়ে খুন্তি দিয়েই বাটির থেকে আলু তুলে তুলে নিয়ে কড়াইয়ে দিচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এদিকে তোমাদের দাদাভাই রান্নাটা বসিয়ে দিয়েছে আর আমি পাশে মশলা করে দিচ্ছি। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে মিক্সিটা খারাপ হয়েছে, এই মিক্সিটা খারাপ হয়েছে কী সমস্যা হয়েছে সেটাই আর কি। আর নিয়ে যাব যাব করছি, নিয়ে যাওয়াই হচ্ছে না, সময়ও পাচ্ছি না, তো নিয়ে যেতে হবে, ওটা খুবই প্রয়োজন।
তো বন্ধুরা এখন মশলা কষানো হচ্ছে, তো তোমরা দেখে নাও মশলা এখন কষে যাচ্ছে। এখন দিয়ে দিল লঙ্কার গুঁড়ো।
আগে কিছু দেওয়া হয়েছিল। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের মধ্যে রান্না করে থাকাটাই বেশ চাপের ব্যাপার। এর জন্য তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি, দেখো রোজ আমি এরকম গরমেই রান্না করি, তো তুমি একদিন করো। মাঝে মাঝে করে, সব সময় না হলেও মাঝে মাঝে করে।
আমার খুন্তি নাড়ানোর ক্যাপাসিটি দেখে লোকে বুঝবে যে আমি করি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
যারা নতুন তারা খুন্তি ধরতে পারবে না কেমন করে। কি সুন্দর কাটিং না হয়।
স্পেশালি চিকেনটা হচ্ছে মেয়ের জন্য। কালকে ছিল রবিবার, তো কালকে তো তোমাদের বললাম যে নেমন্তন্ন ছিল, তার জন্য আর বাজারে পাঠাইনি। তো মেয়ে বলছে আজকে রবিবার, আজকে চিকেন আনলো না, তার জন্য ওর বাবা আজকে মেয়েকে স্কুলে দিয়ে একেবারে চিকেন নিয়ে এসছে। আর মাছ তো খেতেই চায় না একদমই, জোর করে খাওয়ানো হয়, মাছ আর ডিম পছন্দ করে না। তো চলো মশলা কষানো হোক, তারপর পরে আবার আসছি।
দেখো আমার মাংস কষে এসছে, কষানো হয়েই গেছে প্রায়। তো কালারটাও দেখো দারুণ এসছে।
এখন খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। দেখতে তো ভালোই হয়েছে, এখন খেয়ে দেখতে হবে যে কেমন হলো। এই দেখো চিকেন রান্না একদম কমপ্লিট, রান্না হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখন যাবে মেয়েকে আনতে স্কুল থেকে, আর আমি যাব এখন স্নান করতে। রান্নাঘরটা একটু পরিষ্কার করে তারপর যাবো স্নান করতে। আর এখন বেড়ে নেবো এটা, শাশুড়ি মাদের ঘরের জন্য বেড়ে নেবো এক বাটিতে, আর আমাদেরটাও বেড়ে নেবো আর আলাদা গামলাতে। তো চলো পরে আসছি। মেয়ে স্কুল থেকে চলে এসছে, এখন ওর জন্য আমপানা শরবত বানিয়ে নিলাম, আর আমাদের দুজনের জন্য বানিয়ে নিয়েছি, তিনজনের জন্যই বানিয়ে নিলাম একেবারে। আর গরমের দিনে জল খাওয়াটা একটু কম হলে সমস্যা হয়ে যায়। মেয়ে বলল যে স্কুলে জল খেয়েছি। আম পড়লো, দেখো আমের আওয়াজ।
কি করবা?
এদিকে পড়লো নাকি, নাকি দেখ তো ওপরে মনে হয়, চালের ওপর, নিচে <laughs> কই দেখি।
একদম ফ্রেশ আম।
বাহ, নে শোনাই নে।
আম্মাকে করবা তো কোনটা আমার?
হ্যাঁ এই পাশে ভর্তি, তাড়াতাড়ি এটা খাও, খায় ভাত খেতে হবে কিন্তু।
এ পড়তেছে।
তো দেখো আমরা খেতে বসে গেছি, ভাত বেড়ে নিয়েছি, তিনজনের জন্য একবারে ভাত বেড়ে নিয়েছি।
খাবো পিস খাবো।
আর তোমাদেরকে তো দেখালামই কী কী রান্না হয়েছে। এখানে চিকেন আছে, এখানে আছে কালকের পটল আলুর তরকারি, আর এটা দিয়ে গেছে যা ওই বৈরালি মাছ চচ্চড়ি আছে। তো এই আর কি। তো মেয়েও খেতে বসে গেছে এখানে, আর আমাদেরটাও বেড়ে নিয়েছি, তোমাদের দাদাভাই আসছে আর কি, তোমাদের দাদাভাইয়েরটাও বেড়ে নিলাম একেবারে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর পরে আবার আসছি।
দাও।
এই দেখো একদম চলে আসলাম তোমাদের সামনে সন্ধেবেলায়। সন্ধেবেলাতে চা করে নিয়েছি, আর এখানে মেখেছি হচ্ছে মুড়ি, পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে আর চানাচুর দিয়ে। তো চলো চাটা খেয়ে নিই। আর মেয়েও টিউশন থেকে চলে এসছে, আর ওকে ওর দুধ গরম বসিয়ে দিয়েছি। তো আমরা চাটা খেয়ে তারপর ওকে দুধ মুড়ি দিয়ে দেবো খেতে। দুধ দিয়ে মুড়ি দিয়ে খাবে না বিস্কুট দিয়ে খাবে, দেখা যাক।
তো চলো চাটা খেয়ে নিই। তো বন্ধুরা এখন বেজে গেছে 11:45। তো 11:45টার সময় আসলাম তোমাদের সামনে আবার। সেই সন্ধ্যের সময় দেখা হয়েছিল, আর কিছুই শেয়ার করিনি, তো আর কিছু শেয়ার করার ছিল না তেমন, তাই আর কি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাত্রে তো মাংস ছিলই, আর সাথে একটু ডাল সেদ্ধ আলু সেদ্ধ করেছিলাম, বাস হয়ে গেছে খাওয়া দাওয়া, আর এটাই আর কি। তো এখন বেজে গেছে 11:45। আর এদিকে দেখো আমাদের মশারিও করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুয়ে পড়বো, কালকে সকালে আবার মেয়ে স্কুল আছে, এমনিতেই উঠতে দেরি হয়ে যায়। তো চলো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।